আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা আপনারা আপনাদের আমি এটা নতুন একটা ম্যাজিক দেখাবো। দেখেন আমার ফোনে সার্চ দিলে কি বলে। এই যে আমি এই যে চার্জারের এই যে পিন আমি আমার ফোনে লাগালাম, দেখতে পাচ্ছেন আমি ফোনে লাগালাম।
রমজান ভাই মোবাইল চার্জে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আপনারা সকলে শুনতে পারছেন হয়তো কি বলছে। আমি আবার চার্জারটা চার্জার পিনে খুলে ফেলাচ্ছি। দেখতে
রমজান ভাই মোবাইল চার্জ হচ্ছে না।
এই যে আমার ফোনে আমি এই ম্যাজিকটা কিভাবে করলাম সে প্রসেস আপনাদের আজকে আমি শেখাবো, ঠিক আছে? আমাদের স্ক্রিনে আপনারা সবাই লক্ষ্য করুন, ঠিক আছে? এখন আপনারা আপনার কাঙ্ক্ষিত আপনার প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পর সার্চ অপশনে এখানে লিখবেন, এখানে সার্চ বারে লিখবেন, কি লিখবেন? Battery A T T battery sound S O U N D sound notification, ঠিক আছে? ব্যাটারি সাউন্ড নোটিফিকেশন এই লিখে সার্চ করবেন। আসার পর সর্বপ্রথম আপনারা আপনারা লোগোটা দেখে দেখুন, এই যে লোগো, এই যে লোগো, এই যে সরি, এই লোগোটা দেখে না ব্যাটারি সাউন্ড এটা ইনস্টল করবেন। আমি ইনস্টল করতেছি। আর টেম্পের মধ্যে একটা ফাইল অ্যাপস আপনারা এটা ইনস্টল, আচ্ছা ইনস্টল হয়ে গেছে। ইনস্টল করে এটা ওপেন করবেন। আমি একটু ওপেন করলাম। ওপেন করার ওপেন করার পর আপনার কি করবেন, এর নিচে দেখছেন আইকন, এই যে ব্যাটারি সাউন্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যে পারমিশনটা হয়ে যাবে, পারমিশনটা আমার এখানে পারমিশন অলরেডি নিয়ে নিয়েছে, কেটে দেবেন, এটা কেটে দেবেন। আপনারা কি করবেন, এখানে এই যে এখানের এই যে প্লাস আসবেন, এই প্লাস এখানে ক্লিক করবেন। আপনার কানেক্ট, এই কানেক্ট অপশন থাকবে। কানেক্ট মানে মোবাইল যে চার্জ হচ্ছে সেই কানেক্টটা। এখানে যে নিচে এটা স্ক্রল করে নিচে আসবেন, টেক্সট টু স্পেস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে টেক্সট লিখবেন। এখন এই টেক্সটটা কি লিখবেন এটা আপনাকে ব্যক্তিগত পারবেন। দেখুন আমি আমার মতো লিখ, আচ্ছা এখানে দিলাম। দেওয়ার পর এখানে দেন মোবাইল রমজান ভাই মোবাইল চার্জ দেওয়া আছে। এখানে আপনারা ভয়েসটা শুনতে পারবেন। এখানে ক্লিক করবেন, এখানে এখানে ক্লিক করলে শুনতে পারবেন।
রমজান ভাই মোবাইল চার্জে দেওয়া হয়েছে।
আচ্ছা মোবাইলের সাউন্ডটা বাড়ানি আমি এবার যাই।
রমজান ভাই মোবাইল চার্জে দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এখন এটা সেভ করবেন। এটা করে গেলে এখানে এই যে ডান সাইডে কর্নারে এই দেখতে পাচ্ছেন, এই যে এই যে সেভ অপশন, এটা সেভ হয়ে গেছে। এখন আরো একটা সেভ আরো কটা করতে হবে। আবার এই প্লাস এখানে ক্লিক করবেন, এবার ডিসকানেক্ট, ডিসকানেক্ট, ডিসকানেক্ট মানে মোবাইলটাকে আপনি চার্জারটা খুলে ফেলে যা বলবেন, এখানে যা বলবে তাই লিখবেন। আমি লিখতেছি, এখানে যা লিখছেন ডিসকানেক্ট ক্লিক আবার এখানে শুনতে পারবেন।
রমজান ভাই মোবাইল চার্জ হচ্ছে না।
এখানে যে সেভ করবেন, ঠিক আছে। আমার দুটো হলো কানেক্ট আর ডিসকানেক্ট। এবার আবার এখানে প্লাস এখানে ক্লিক করবেন, ফুল চার্জ, ফুল চার্জ হয়ে গেলে এখানে একশো পার্সেন্ট দিবেন, এখানে একশো, এখানে কি বলবেন, এবার টেক্সট চেঞ্জ করবেন। এখানে বলবেন কি, আমি যা লিখলাম রমজান ভাই মোবাইল চার্জ মনে হচ্ছে। আমি আবার এটা শুনবো, শুনে আপনাদের শোনাচ্ছি।
রমজান ভাই মোবাইল চার্জ সম্পূর্ণ হয়েছে।
এটা সেভ করবেন কিভাবে, একইভাবে সেভ করবেন। আর একটা জিনিস, আর একটা এই যে এখানে ক্লিক করে লো ব্যাটারি, লো ব্যাটারিতে কত বিশ পার্সেন্ট, আমি যেমন বিশ পার্সেন্ট দিলাম। এখানে টেক্সট ক্লিক করবেন, কি লিখবেন এটা ঠিক আছে আমি লিখলাম, যেমন আপনার নাম দিয়ে লিখতে পারবেন, যেমন আমি দিলাম, আমি লিখছি এটা
রমজান ভাই মোবাইল চার্জ বিশ পার্সেন্ট আছে, দ্রুত চার্জ দিন।
ঠিক আছে, এভাবে লিখতে পারবেন। লেখার পর এখানে সেভ করবেন। ওকে, এখানে যে সবুজ বাসন, এই বাসনের মাঝখানে যে লাল বাসন, তাহলে ওইটা সার্ভিসটা অফ আছে, ঠিক আছে। এখানে আপনি ক্লিক করে এটা কানেক্ট আছে, ঠিক আছে, কানেক্ট কেটে এটা মিনিমাইজ করে কেটে দেবেন। আমি আপনাদের আপনাদের আমি আবার একটু মিনিমাইজ কেটে দিয়ে আমি আপনাদের চার্জার একটু লাগাই দেখতেছি। দেখতে পাচ্ছেন আমি চার্জার লাগাচ্ছি, আমার চার্জ করলাম হচ্ছে না, আপনার উপরে ডিসপ্লে লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন আমি চার্জার লাগালাম, এই চার্জ হচ্ছে।
রমজান ভাই মোবাইল চার্জে দেওয়া হয়েছে।
আচ্ছা, আমি আবার চার্জারটা খুললাম, দেখেন কি কয়।
রমজান ভাই মোবাইল চার্জ হচ্ছে না।
এভাবে আপনারা সবাই এইভাবে সম্পূর্ণ করবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই ভালো লাগলে একটা লাইক, আর আপনাদের কাছে অনুরোধ করবো যারা অনলাইনে ফ্রিতে ইনকাম করতে চান, কিভাবে ইনকাম করবো, আমাদের এক টেলিগ্রাম চ্যানেল আছে, এখানে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম সাইট দেওয়া হয়, কিভাবে করা সব বিস্তারিত লেখা আছে, দেখতে পাচ্ছেন আমাদের পোস্টে ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, ঠিক আছে। এটা আপনারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, এখানে সব ফ্রি ফ্রি অফার শেয়ার করা হয়। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।